মাহফুজ, চলো একটি গেম খেলি।
ভাই কি গেম?
এই গেমে যে জয়লাভ করবে সে একটি ভালো কাজ করবে।
অবশ্যই, তাহলে আমরা চলুন আমরা একটা গেমের মাধ্যমে এটাকে নির্বাচন করি।
গেমটা ইন্টারেস্টিং না?
অবশ্যই স্যার। আসল ভাই আমরা চলুন রক পেপার সিজার খেলি।
হ্যাঁ, অবশ্যই ইন্টারেস্টিং গেম,
তাহলে দেখা যাবে দুজনের মধ্যে আমরা একজন জিতবো বা একজন হারবো।
অবশ্যই।
ওকে, তাহলে চলুন আমরা শুরু করি।
আচ্ছা আসুন।
Okay, rock paper scissor. Okay ঠিক আছে।
আচ্ছা আবার আবার।
ওকে ওকে, আবার রক পেপার সিজার। ও ভাই আবার ঠিক আছে।
ও, এটা হলো না, আবার।
হ্যাঁ, রক পেপার সিজার।
ও,
ভাই আমি হেরে গেলাম ভাই।
তাহলে আমি তো জিতে গেলাম। একটা ভালো কাজ করতে হবে, তবে আমি একা করবো না, চলো দুজন মিলেই করি।
আচ্ছা ভাই, তাহলে ভালো কাজ কি করা যায় আপনি বলেন।
ভালো কাজটা করা যায় হচ্ছে, আমাদের দেশে যেহেতু গরম খুব বেশি পড়ে, আমরা একটা গাছ লাগাতে পারি। একটা গাছ লাগানোর থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না।
অবশ্যই, এটা অবশ্যই।
তাহলে চলো।
ঠিক আছে।
ওয়ার্ল্ড ফরেস্ট ম্যাপ অনুসারে সবচেয়ে বেশি গাছের দেশ হলো রাশিয়া। বিশ্বের বন মানচিত্র হলো পৃথিবীর বিভিন্ন অংশের মোট বনভূমির একটি নীল নকশা। যে দেশে বনাঞ্চল যত বেশি, সেই দেশে গাছ তত বেশি। ওয়ার্ল্ড ফরেস্ট ম্যাপ অনুসারে সবচেয়ে বেশি গাছের দেশ হচ্ছে রাশিয়া। রাশিয়ায় প্রায় 815 মিলিয়ন হেক্টর বনাঞ্চল রয়েছে। এটি হলো পৃথিবীর সবচেয়ে বেশি গাছের দেশ। আর সে কারণে শীতের সময় রাশিয়াতে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং গ্রীষ্মকালে সর্বোচ্চ 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এটি হচ্ছে সেই জায়গা। এখানে তিন রাস্তার মোড়, অথচ এখানে কোনো গাছ নেই। আমি যদি এখানে একটি গাছ লাগাই তাহলে এখানে ছায়া হবে এবং গ্রীষ্মকালে মানুষের আশ্রয়ের একটি জায়গা হবে। তাই আমি উদ্যোগ নিয়েছি ঠিক এই তিন রাস্তার মোড়ের এখানে একটি গাছ লাগাবো। এখানে আমি একটি বকুল গাছ লাগিয়ে দিলাম এবং গাছটি যখন ঝাপটি হবে তখন অনেক ছায়া হবে এবং এই বাজারের মানুষের অনেক উপকার হবে। আশা করি এটি অনেক বড় একটি ভালো কাজ। গাছ লাগানোর এই ভালো কাজটি করতে পেরে আমার খুবই ভালো লাগছে। এরকম সবারই উচিত কোনো ফাঁকা জায়গায় গাছ লাগিয়ে রাখা, তাহলে আমরা গরম থেকে রেহাই পাবো আশা রাখি। একটি দেশের মোট আয়তনের শতকরা 25% বনভূমি থাকা প্রয়োজন। সেখানে বাংলাদেশে মাত্র 15.8% এলাকায় বনভূমি রয়েছে। এর মধ্যে বন অধিদপ্তরের নিয়ন্ত্রিত জমির পরিমাণ হচ্ছে 10.74%। অর্থাৎ আমাদের দেশে এখনো 10% বনভূমির অভাব রয়েছে। আর সে কারণেই আমাদের দেশে প্রতি বছর অতিরিক্ত তাপমাত্রা বেড়েই চলেছে, যার ফলে আমাদের দেশে দেখা যাচ্ছে খরা এবং অনাবৃষ্টির প্রভাব। গ্রীষ্মকালে এদেশের পুকুর, জলাশয় এবং পথঘাট সবকিছুই খরার প্রবলে পড়ে, যার ফলে আমাদের দেশে যেমন পানির অভাব দেখা যায়, ঠিক তেমনি আমাদের দেশে অতিরিক্ত তাপমাত্রাও বেড়ে যায়। প্রতি বছর আমাদের দেশে ব্যাপক আকারে বৃক্ষ নিধন করা হয়। গত এক বছরে দেশে কি পরিমাণ বৃক্ষ উজাড় হয়েছে এই নিয়ে একটা গবেষণা করা হয়েছে। এই গবেষণাটি করেছে River and Delta Research Centre. Logging of plants in Bangladesh 2023 শীর্ষক ওই গবেষণা প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত এক বছরে দেশে 11,46,465টি বৃক্ষ নিধন করা হয়েছে, আর এ পরিমাণ বৃক্ষ কাটা হয়েছে সরকারি উদ্যোগে। আমাদের দেশে 10% বৃক্ষ কম রয়েছে, সেখানে আরো 11,46,465টি বৃক্ষ এক বছরে নিধন করা হয়েছে। আর এর ফলে আমাদের দেশে দেখা যাচ্ছে অতি গরম এবং অতি অনাবৃষ্টি। আমরা যদি প্রত্যেকে একটি করে গাছ লাগাই তাহলে বছরে 10 থেকে 12 কোটি গাছ লাগানো সম্ভব। তাই আসুন আমরা বেশি বেশি গাছ লাগাই এবং আমাদের দেশের এই জলবায়ু পরিবর্তনে আমরা অংশীদারি হই। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং এবছরে কে কে গাছ লাগিয়েছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, টিচ এ্যান্ড কমেডির সঙ্গে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন, আপনাদের একটু সাপোর্টই আমাদের সাহস, তাই আমাদের পাশে থাকুন এবং আমাদের সাপোর্ট করতে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।